দেশের সবথেকে প্রসিদ্ধ মন্দিরগুলির মধ্যে অন্যতম হল পুরীর জগন্নাথ মন্দির। এটি বিষ্ণুর চার ধামের মধ্যে অন্যতম। চার ধামের অন্য তিনটি ধাম হল বদ্রীনাথ, দ্বারকা ও রামেশ্বরম। প্রচলিত বিশ্বাস অনুসারে কলিযুগে এখানেই অবস্থান করছেন শ্রীকৃষ্ণ। দাদা বলরাম ও বোন সুভদ্রার সাথে এখানেই পূজিত হন জগন্নাথ রূপী শ্রীকৃষ্ণ। সারা বছরই এই মন্দিরে পুণ্যার্থীদের ভিড় উপচে পড়ে। দেশের পাশাপাশি বিদেশেরও বহু পর্যটক এই জগন্নাথ মন্দির দর্শন করতে পুরী আসেন। আর পুরীর এই জগন্নাথ মন্দির অলৌকিকতা ও রহস্যে ভরা। এই মন্দিরকে ঘিরে অনেক অলৌকিক ঘটনা প্রচলিত রয়েছে বহুকাল ধরে, যা আজও মানুষকে বিস্মিত করে। এখনো অনেকের কাছেই অজানা এই মন্দিরের রহস্যজনক বিষয়গুলো। চলুন হাটি প্লাসের আজকের এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক পুরীর জগন্নাথ মন্দিরের ৮টি রহস্য সম্পর্কে। হ্যালো এভরিওয়ান, আমি নন্দিনী, হাটি প্লাসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। মেন টপিকে যাওয়ার আগে আপনি যদি পৃথিবীর অজানা অবাক করা রহস্যময় তথ্য জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্যে। পূর্ব ভারতে ওড়িশা রাজ্যে সমুদ্র তীরে অবস্থিত জগন্নাথ মন্দির। মানুষের বিশ্বাস ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ অবতারে পুরীর এই মন্দিরে অধিষ্ঠান করেন। এই মন্দিরে কোনো কিছু প্রার্থনা করলে সেটা পূরণ হবেই বলে বিশ্বাস করেন ভক্তরা। ৮০০ বছরের পুরনো এই জগন্নাথ মন্দিরে আজও এমন অনেক ঘটনা ঘটে চলেছে যার কোনো বৈজ্ঞানিক ভিত্তি খুঁজে পাওয়া দুষ্কর। এমনই ৮টি রহস্যের তালিকায় ১ নম্বরে রয়েছে উল্টো দিকে ধ্বজা ওড়ে। পুরীর মন্দিরের উচ্চতা প্রায় ৪৫ তলা বাড়ির সমান। এই মন্দিরের সবথেকে উঁচুতে লাগানো রয়েছে একটি পতাকা। তবে সবথেকে বড় ব্যাপার হলো এই পতাকাটি সব সময় হাওয়ার বিপরীত দিকে ওড়ে। প্রতি বছর রথযাত্রার সময় মন্দিরের পুরোহিতরা এই ধ্বজা বদল করেন। তবে আশ্চর্যজনকভাবে এই ধ্বজা সবসময় হাওয়ার বিপরীত দিকেই ওড়ে। ২ নম্বর, মন্দিরের কোনো ছায়া নেই। পুরীর জগন্নাথ মন্দির প্রায় ৪ লক্ষ বর্গফুট এলাকা জুড়ে স্থাপিত। মন্দিরটি উচ্চতায় প্রায় ২১৪ ফুট। তবে আশ্চর্যের ব্যাপার হলো এত উঁচু মন্দির হওয়া সত্ত্বেও মন্দিরের কোনো রকম ছায়া দেখা যায় না, যা কোনো রকম বৈজ্ঞানিক যুক্তির সাথে মেলে না।
3 নম্বর, মন্দিরের উপর কোনো পাখি ওড়ে না। যে কোনো বাড়ি, ঘর বা এলাকার উপরে পাখি উড়বে এ এক স্বাভাবিক ঘটনা। তবে কোনো এক অজানা কারণে জগন্নাথ মন্দিরের উপর দিয়ে কোনো পাখি উড়তে দেখা যায় না। আজ অবধি কোনোদিন কোনো পাখি উড়তে বা মন্দিরের চূড়ায় বসতে দেখা যায়নি। 4 নম্বর, চক্রের দিক। পুরীর মন্দিরের সবথেকে আশ্চর্যজনক বস্তু হল পুরীর মন্দিরের উপরে লাগানো চক্র। মন্দিরের যে কোনো প্রান্ত থেকে চক্রটিকে দেখলে মনে হবে চক্রটি সেই দিকেই ঘোরানো। চক্রটির ওজন প্রায় 1 টন, কিন্তু ওই আমলে কিভাবে ওই চক্র মন্দিরের উপর স্থাপন করা হলো তা নিয়ে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। 5 নম্বর, সমুদ্রের গর্জন। পুরীর সমুদ্রের গর্জনের ব্যাপারে সবাই জানে, কিন্তু মন্দিরের ভেতরের কোনো প্রান্ত থেকে সমুদ্রের ঢেউয়ের গর্জন শোনা যায় না। জনশ্রুতি আছে যে দেবী সুভদ্রা মন্দিরের ভেতর নির্জনতা বহাল থাকার আবদার জানিয়েছিলেন। সেই আবদার রক্ষার্থেই মন্দিরের ভেতরে সমুদ্রের গর্জন পাওয়া যায় না। 6 নম্বর, নবকলেবর। 8, 12 ও 19 বছর পর পর জগন্নাথ, সুভদ্রা ও বলরামের মূল বিগ্রহ পরিবর্তন করা হয়। আশ্চর্যের বিষয় হল, নবকলেবরের জন্য যে গাছটি নির্বাচন করা হয় সেই গাছটি গোপন রাখা হয়। পুরোহিতদের নির্বাচিত কাঠুরে 21 দিন ধরে গোপনে গাছটি কাটেন। 7 নম্বর, হাওয়ার গতি। সাধারণত সমুদ্রের উপকূলবর্তী এলাকায় হাওয়া সারাদিন সমুদ্র থেকে স্থলভাগের দিকে এবং রাতে স্থলভাগ থেকে সমুদ্রের দিকে চলে, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের কাছে আশ্চর্যজনক কারণে দিনে ও রাতে উল্টো দিকে হাওয়া চলে, যার কারণ আজও অজানা। 8 নম্বর, মূর্তি বদল। নবকলেবরের পর কিছু বিশেষ নিয়ম মেনে মূর্তি বদল করা হয়। জগন্নাথ মন্দিরের সবথেকে প্রবীণ পুরোহিত চোখ বেঁধে ও হাতে দস্তানা পরে মূর্তি বদল করেন। আর সেই সময় গোটা পুরী শহরে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। মন্দিরের বাইরে মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনী। কথিত আছে, মূর্তি বদল করার সময় কেউ দেখে ফেললে তার বড় সড় ক্ষতি হতে পারে, এমনকি নষ্ট হয়ে যেতে পারে চোখ। পুরীর এই অজানা রহস্যগুলো নিয়ে আপনাদের কি মতামত তা আমাকে একটি কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ইন্টারেস্টিং, ইনফরমেটিভ লেগে থাকে তাহলে একটি লাইক আর শেয়ার করে দিন। আর পৃথিবীর অজানা অবাক করা রহস্যময় তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।